একজন স্বামী তার স্ত্রীকে কখন পাগলের মতো ভালোবাসে জানেন? এটি এক প্রবীণা মহিলার সাক্ষাৎকার, যিনি তার স্বামীর সাথে সফলভাবে কাটিয়ে দিলেন দীর্ঘ ৫০টি বছর। তাদের সংসার জীবন ছিল শান্তিতে পরিপূর্ণ। ঝগড়া তো দূরের কথা, দাম্পত্য জীবনে কখনো বড় কোনো মনোমালিন্য পর্যন্ত হয়নি। একজন সাংবাদিক এই বৃদ্ধার কাছে তাদের ৫০ বছরের স্থায়ী সুখী দাম্পত্যের রহস্য সম্পর্কে জানতে চাইলেন। কি ছিল সেই রহস্য? সুস্বাদু ব্যঞ্জন রান্না করা, দৈহিক রূপলাবণ্য, বংশরক্ষা করা, নাকি অন্য কিছু? বৃদ্ধা মৃদু হেসে বললেন, দেখুন বাছা, দাম্পত্য জীবনের সুখশান্তি প্রথমত ঈশ্বরের কৃপা এবং তারপর একজন নারীর হাতেই। একজন স্ত্রী চাইলে তার সংসারটাকে স্বর্গের টুকরো বানাতে পারেন, আবার চাইলে একে নরকেও পরিণত করতে পারেন। সাংবাদিক অবাক হলেন, কিভাবে? অর্থের বিনিময়ে? বৃদ্ধা বললেন, তা তো হতে পারে না, কারণ অনেক বিত্তশালী নারী আছেন যাদের জীবনে দুঃখ দুর্দশার শেষ নেই, যাদের স্বামী তাদের কাছেই ভিড়তে চান না। সন্তান জন্মদান? না, তাও নয়, কারণ অনেক নারী আছেন যাদের অনেক সন্তান আছে, অথচ স্বামী তাদের পছন্দ করেন না। এমনকি এমন অবস্থায় সম্পর্ক ছেদ হওয়ার নজিরও কম নয়। ভালো রান্নাবান্না? এটাও মূল কারণ নয়, কারণ অনেক গৃহিণী আছেন যারা রন্ধনশিল্পে বেশ পটু, সারাদিন রান্নাঘরে পরিশ্রম করেন, অথচ দিন শেষে স্বামীর দুর্ব্যবহারের সম্মুখীন হন। তার কথায় সাংবাদিক বিস্মিত হয়ে গেলেন, বললেন, তাহলে আসল রহস্যটা কি? বৃদ্ধা বললেন, রহস্যটি ধৈর্য এবং সহনশীলতার। যখনই আমার স্বামী রেগে গিয়ে আমাকে কটু কথা বলতেন, আমি অত্যন্ত সম্মান দেখিয়ে নীরবতা পালন করতাম। মাথা নিচু করে তার সেই সময়ের উত্তপ্ত বাক্যগুলো শুনে নিতাম। তবে সাবধান, বিদ্রুপের দৃষ্টিতে বা অবজ্ঞা ভরে কখনো চুপ করে থেকো না, কারণ পুরুষ মানুষ বিচক্ষণ হয়ে থাকে, তারা এই নীরবতার ভাষা সহজেই বুঝতে পারে। সাংবাদিক, ওই সময় আপনি ঘর থেকে বের হয়ে যান না কেন? বৃদ্ধা, সাবধান, ভুলেও সেটা করবেন না। তখন তিনি মনে করবেন আপনি তার কথায় বিরক্ত হয়ে পালাতে চাইছেন বা তাকে উপেক্ষা করছেন। আপনার উচিত চুপ থেকে তার প্রতিটি কথায় সায় দেওয়া, যতক্ষণ না তিনি শান্ত হন। অতঃপর যখন তিনি থামেন, আমি ধীর স্বরে বলি, আপনার বলা শেষ হয়েছে, এবার আমি আমার কাজে যেতে পারি। তারপর আমি সেখান থেকে সরে যাই এবং নিজের গৃহকর্মে মন দিই, কারণ চিৎকার করে তিনি তখন ক্লান্ত হয়ে পড়েছেন, তার বিশ্রামের প্রয়োজন। সাংবাদিক, এরপর কি করেন? নিশ্চয়ই সপ্তাহখানেক তার থেকে দূরে থাকেন এবং কথা বলা বন্ধ রাখেন, অর্থাৎ যাকে বলে মান করা।
একেবারেই না। এ ধরনের বদ অভ্যাস থেকে দূরে থাকা উচিত। এটি সংসারের জন্য দুধারী তরবারির চেয়েও মারাত্মক। যখন স্বামী রাগ শেষে আপনার সাথে আপোষ করতে চান, তখন যদি আপনি গোড় ধরে বসে থাকেন বা তার কাছে না যান, তখন তিনি একা থাকতে অভ্যস্ত হয়ে যাবেন। কখনো কখনো এ অবস্থা তাকে প্রচণ্ড জেদের দিকে ঠেলে দেবে। সাংবাদিক, তাহলে কি করবেন তখন? বৃদ্ধা, ঘণ্টা দুয়েক পর এক গ্লাস দুধ বা এক কাপ গরম চা বা জলখাবার নিয়ে তার কাছে যাই আর বলি, নিন, এগুলো খেয়ে নিন, আপনি খুব ক্লান্ত। এই সময় তার সাথে অত্যন্ত স্বাভাবিকভাবে কথা বলি, যেন কিছুই হয়নি। তখন তিনি লজ্জিত হয়ে বলেন, রাগ করেছ? আমি বলি, না। তারপর তিনি তার দুর্ব্যবহারের জন্য দুঃখ প্রকাশ করেন এবং স্নেহ ও ভালোবাসার কথা বলেন। সাংবাদিক, আপনি কি তার সেই সময়ের কথা তখন বিশ্বাস করেন? বৃদ্ধা, অবশ্যই, কেন নয়? শান্ত ও স্বাভাবিক অবস্থায় তিনি যা বলেন তা বিশ্বাস না করে রাগান্বিত অবস্থায় মাথা ঠিক না রেখে যা বলেছেন তা বিশ্বাস করব? সাংবাদিক, তাহলে আপনার ব্যক্তিত্ব বা আত্মসম্মান? বৃদ্ধা হেসে, আমার স্বামীর সন্তুষ্টি আমার ব্যক্তিত্ব। আমাদের এই পবিত্র ও স্বচ্ছ সম্পর্কই আমার আত্মসম্মান। আর স্বামী স্ত্রীর মাঝে আবার কিসের আলাদা ব্যক্তিত্ব? শাস্ত্রে স্ত্রীকে বলা হয় স্বামীর অর্ধাঙ্গিনী। যার সামনে তুমি তোমার দেহ মন সব উজাড় করে দিয়েছ, তার কাছে আবার কিসের অহংকার বা ব্যক্তিত্বের দেয়াল? সনাতন ধর্মে গার্হস্থ্য আশ্রমকে খুব গুরুত্ব দেওয়া হয়েছে। এখানে স্বামী ও স্ত্রী একে অপরের পরিপূরক। একজন আগুন হলে অন্যজনকে জল হতে হয়। এটাই সুখী সংসারের মূল মন্ত্র।
ভিডিওতে বলা কথাগুলো সম্পর্কে আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। যদি মনে করেন কেউ সংসার এরকম হচ্ছে, তাহলে ওদের সঙ্গে ভিডিওটা শেয়ার করে দেবেন। আর যদি আপনার নিজের পরিবারে বা সংসারে এরকম ঝড় থাকে, পরিবারের সবার সঙ্গে ভিডিওটা শেয়ার করে দিবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। এরকম ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।